পুলিশের হাত পেতে ঘুষ নেওয়ার ভিডিও ভাইরাল করার অপরাধে অভিযোগকারী লরি মালিক এমদাদুল হোসেনকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তারের অভিযোগ উঠল বীরভূমের রামপুরহাট থানার বিরুদ্ধে। ধৃত এমদাদুল বর্তমানে পুলিশ হেফাজতে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বীরভূম জেলার লরি মালিক সমিতি ফের উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। লরি মালিকদের দাবি, গত সেপ্টেম্বরে মোহাম্মদবাজার থানায় লরি ছাড়াতে 1,40,000 টাকার ঘুষ দিতে বাধ্য হন এমদাদুল। সেই ভিডিও তিনি গোপনে তুলে ভাইরাল করলে দুই পুলিশকর্মীকে সাসপেন্ড করা হয়। অভিযোগ, এর জেরেই পুলিশ প্রতিহিংসা পরায়ণ হয়ে এমদাদুলকে বালি মাফিয়া প্রতারক সাজিয়ে গ্রেপ্তার করেছে। সমিতির সম্পাদক আনাস আহমেদ জানিয়েছেন, বিষয়টি মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নজরেও আনা হয়েছে। পুলিশ অবশ্য জানিয়েছে, আইন আইনের পথেই চলবে।
এমদাদুল হোসেন যে ভিডিও করলো, ঠিক 14 তারিখের পরপরই কিন্তু তাকে বিভিন্ন মামলায়, মিথ্যে মামলায় কিন্তু যুক্ত করা হলো। রাতারাতি কিন্তু পুলিশ স্টেটমেন্ট দিল, ইমদাদুল হোসেনকে বালি মাফিয়া বানিয়ে দিল, চিটিংবাজ বানিয়ে দিল, বিভিন্ন কিছু বানিয়ে দিল ইমদাদুল হোসেনকে। ইমদাদুল হোসেন যে ঘুষ নেওয়া ভিডিও ভাইরাল করেছিল, তাহলে এটা কি বড় অপরাধ ছিল? ইমদাদুলকে পুলিশ টাকা ভয় দেখিয়ে টাকা আদায় করেছিল এবং তার সঙ্গে মোহাম্মদবাজার পুলিশ স্টেশনের ভিতরে টাকা নেয়, ড্রেস পুলিশ তার ওয়ার্দি পরে টাকা নেয়। তাহলে আমার প্রশ্ন কিন্তু সিএম ম্যাডামের কাছে, আমার প্রশ্ন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে, আমার প্রশ্ন রাজ্যপালের কাছে, একজন স্বাধীন ভারতের নাগরিক, তাকে যদি এরকম করে টর্চার করে ভয় দেখিয়ে পুলিশ যদি জোর করে টাকা আদায় করে, তারপরে সে যদি তাদের বিরুদ্ধে অভিযোগ করে, তাদের বিরুদ্ধে প্রেস মিট করে, তাহলে কি এইরকমভাবে টর্চার করা হবে তাকে?
রামপুরহাট থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।